হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আমি আজকে একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটা হলো পাপায়া ফেস ওয়াশ, যেটা স্কিনে মাখলে স্কিনটা অনেক ব্রাইট করে, পরিষ্কার করে। আমাদের অনেকের পাপায়া সাবান, papaya face wash, papaya cream, তোমরা সবাই এই তিনটা একসাথে ব্যবহার করলে তোমাদের স্কিনটা এত ব্রাইট করবে, এত পরিষ্কার করবে, মানে এটা ভিতর থেকে ময়লা তুলে নিয়ে আসে। তো তোমরা সবাই পাপায়া এই ফেস ওয়াশটা ব্যবহার করতে পারো, ওয়াইসের পাপায়া ফেস ওয়াশটা। তো আমি যেটা নিজে থেকে আমি সব কিছু পাপায়া ফেস ওয়াশে ব্যবহার করি। তো যাই হোক ধরা যাক, তো আজকে আমি সারাদিনে কী করব, এখানে আমি যে বাসায় থাকি সে বাসায় একটা গাছ আছে, সেটা হলো জাম গাছ। জাম গাছ থেকে আমি অল্প কয়েকটা জাম পেরে নিয়ে আসলাম। বাবার বাবা, বেরিটা যে কিপটার কিপটা, দুইটা জামা পারতে গেছি তাও কত রকমের কথা, মানে কি বলবো। এখনের ফল তেমন পাকছে না, তবু না পাকলেও মানে ওরা নিজেরা একা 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 কিন্তু কাউকে দিতে চায় না। তবে কি ভাবলাম যে আমি কয়টা ফল পেরে নিয়ে আসি, যেহেতু বাজারে এখনও উঠে নাই তো এই কয়টা ফল নিয়ে আসলাম। মানে তো ভাবলাম যে ভর্তা বানাবো। তো আজকে আমি কি রান্না করবো আমি সব আজকে তোমাদেরকে দেখাবো। তো আজকে আমি বেশি তেমন কিছু রান্না করব না, আমি যেহেতু একা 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 থাকি। তো প্রথমে আমি লাউটা কেটে নিয়েছি। আমি এখানে বাজার থেকে লাউ নিয়ে আসছিলাম, তো লাউটাই কেটে নিলাম। কই লাউটা আমি কী দিয়ে রান্নবো চিন্তা করতেছি, তো ভাবলাম চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করলে লাউটা হয়তো ভালো লাগবে, কারণ অনেকেরই চিংড়ি মাছ পছন্দ। তাই আমি ভাবলাম যে লাউটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কারণ চিংড়ি মাছ দিয়ে যখন রান্না করা হয় তখন লাউটা খেতে অনেক স্বাদ লাগে, অনেক ভালো লাগে। লাউটা আমি কেটে নিব। আর এখন আর কি বলবো, বাজারে এত আগুন, এত দাম, প্রায় এই লাউটার দাম নিয়েছে 50 টাকা। তো বাজারে এত দাম বা বলার বাহিরে। তো আমি যেতে একা, আমার এত বাজার লাগে না, একলা একলা নিজে যা টুকটাক কাজ করি। তো আমার রান্না খুব পছন্দ, তাই আমি রান্না করতে খুবই ভালোবাসি। তো তোমরা কীরকম ভালোবাসো জানো না। আজকে আমার রেসিপিটাও একটু ভালো করে দেখে নাও আমি কীভাবে রান্না করি। কিন্তু আমি রান্নার ভিডিওটা দিতে পারি না, কারণ আমি একা একা রান্না করি একটু দূরে গিয়ে, তাই এখানে অনেকে ভিডিও করতে দেয় না, বলে যে এখানে ভিডিও করা যাবে না। তাই আমি কিছু টুকটাক কাটা বাছা তোমাদেরকে দেখাতে পারি এটুকু। তো অনেকেই কমেন্ট করে বলো বা আপু আপনি রান্না করেন এটা দেখান না, শুধু টুকটাক কাটা। হ্যাঁ আমি রান্না করি সেটাও দেখাবো কিছুদিন পরে, কারণ আমি যেহেতু একা ভিডিও করি, একা একাই সব কিছু, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারি না। তো আমি লাউটা টুকটুক করে কেটে নিলাম, ছোটো ছোটো করে কেটে নিলাম, যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো বাকি অল্প একটু রেখে দিব, এটা আমি কালকে রান্না করব। কারণ হলো কি আমার এত তরকারি লাগে না, আমি আস্তে আস্তে করে অল্প একটু তরকারি রান্না করি। এবং তোমাদেরকে বলবো যে লাউয়ের ছোলাটা দিয়েও আমি বাজি করবো, তাই এটা আস্তে আস্তে করে কেটে আমি রেখে দিচ্ছি।
যে কিভাবে রান্না করব। সেটা হলো আমি মাছের ডিম দিয়েও রান্না করি, বা অনেকে এভাবেও খেতে পারো, মাছের ডিম দিয়েও খেতে পারো, বা চিংড়ি মাছ দিয়েও খেতে পারো, অনেক দিয়ে খেতে পারো। আমরা যখন রান্না করি তখন আগে থেকে গুছাই সাজাই যে কীভাবে রান্না করব বা কী করব, কেমনে কী করব, সেটা ভাবি, সেটা ভেবেই আমরা রান্না করতে বসি। তো আমি প্রথমে সব কিছু করে নিয়ে তারপরে পাকঘরে নিয়ে বসবো দুপুরে দুপুরে যখন গ্যাস আসবে, কারণ গ্যাস তো তেমন থাকে না। আমার আছে সিলিন্ডার গ্যাস আছে, তবুও আমি এখানেই রান্না করি। তো প্রথমবারের মতো আমি বড় একটা ভিডিও আপলোড দিব। আমাদের ভিডিওটা অনেককে বলো, আপু তুমি যে ভিডিওগুলো করো সে ভিডিও তো সুন্দর হয় না। আপু সুন্দর হবে, আস্তে আস্তে আমার ভিডিওগুলো সুন্দর হবে, কারণ আমি তো সময় দিতে পারি না। আমি যখন আগে জব করতাম তখন, আচ্ছা আমার ভিডিও ভালো লাগে সবাই।